বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 300 টাকা দিয়ে কিভাবে ভারতের স্কটল্যান্ড খ্যাত শিলং যাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যেতে চান, প্রথমে বাংলাদেশের সিলেটের তামাবিল স্থলবন্দরে যাবেন। বাংলাদেশের চেকপোস্ট হচ্ছে সিলেটের তামাবিল, আর ইন্ডিয়ার যে অংশটি রয়েছে সেখানের চেকপোস্টের নাম হচ্ছে ডাউকি। তো আমরা আসলে কম টাকা দিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেই জন্য আমরা বর্ডার ক্রস করে আমরা হেঁটে আমরা প্রথমে ডাউকি যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডাউকি শহর। অনেক সুন্দর একটি শহর ডাউকি। তো ডাউকি শহরটি দেখলেন। ডাউকি থেকে আমরা এই পাবলিক সার্ভিস গাড়ি আছে, যেটা দিয়ে 300 টাকা দিয়ে আমরা শিলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। তো অনেক আঁকা বাঁকা উঁচু রাস্তা, যা অনেক সময় ভয়ের কারণও হয়ে দাঁড়ায়। আপনারা বুঝতেই পারছেন, অনেক উঁচু, যে এই যে রাস্তা অনেক সময় এমনভাবে নিচে নামে, মনে হচ্ছে যেন আকাশ থেকে গাড়ি নামছে, আবার একই স্থানে বারবার যেন গাড়ি ঘুরছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিলংয়ের কিছু তথ্য বা ইতিহাস জানাবার চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। শিলং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, উত্তর পূর্ব ভারতের অন্যতম বৃহত্তম নগর এলাকার কেন্দ্রস্থল। এটি কৃষিপণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই শহরটির উচ্চতা 4990 ফুট। শিলং প্রথম বিশিষ্ট হয়ে ওঠে 1864 সালে। তখন এটি চেরাপুঞ্জির পরে জেলা সদর দপ্তর হিসাবে আত্মপ্রকাশ করে। 1874 সালে এটিকে নতুন প্রদেশে আসামের রাজধানী করা হয়। 1972 সালে 21শে জানুয়ারি নতুন মেঘালয় রাজ্য তৈরি না হওয়া পর্যন্ত শিলং অবিভক্ত আসামের রাজধানী ছিল। যখন শিলং মেঘালয়ের রাজধানী হয় এবং আসাম তার রাজধানী গুয়াহাটি দিসপুরে হস্তান্তর করে। তো এই হচ্ছে শিলংয়ের ইতিহাস। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে আজ শিলং শহরের কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে শিলং শহর। আপনারা দূর থেকে শিলং শহর দেখছেন, অনেক সুন্দর, অসাধারণ একটি শিলং শহর। এই হচ্ছে শিলং শহর।
রাতের শিলং কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে রাতের শিলং।
রাতের শিলং কিন্তু আমার কাছে আরও অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে উপজাতিদের অনেকগুলো মার্কেট রয়েছে, সেখানে তাদের নিজের হাতে তৈরি অনেক কিছু রয়েছে, আপনার ইচ্ছা করলে কিনতে পারেন। তো আমার ভিডিওটি কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। সব শেষে আপনারা ভালো থাকবেন সেই প্রত্যাশায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।